লাল ঝান্ডা শিক্ষা দেয়, বাঁচতে গেলে লড়তে হবে, লড়াই করে বাঁচতে হবে। তাই তো বলি লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে পেয়েছি যা, লড়াই করে রাখবো তা। নারী নিরাপত্তার দাবিতে লাল ঝান্ডা লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। অভয়ার অপরাধীদের শাস্তির দাবিতে লাল ঝান্ডা লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। কৃষকের সহায়ক মূল্যের দাবিতে লাল ঝান্ডা লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। ইনকলাব, ইনকলাব।
নমস্কার, কবির রয়েছি আপনাদের সঙ্গে। আপনি থাম্বনেল দেখে সম্ভবত কিছুটা বিস্মিত হয়েছেন যে বিধানসভায় CPIM কেন। দেখুন, বিধানসভা নির্বাচন এগিয়ে আসছে এবং এই সময় দাঁড়িয়ে প্রত্যেকের মনেই, সেটা ভার্চুয়ালি হোক, সেটা অ্যাকচুয়ালি হোক, সেটা চায়ের দোকান হোক, ট্রাম হোক, ট্রেন হোক, মেট্রো হোক, একটাই আলোচনা যে কি ফল হতে চলেছে। এবং আসনের নিরিখে শূন্য হওয়া সত্ত্বেও CPIM কে নিয়ে আলোচনার কোনো অন্ত নেই। এই সময়ে রাজনৈতিক ঘটনা প্রবাহ আমরা যদি বিশ্লেষণ করি, তাহলে মেসির আশা এবং মেসির আশাকে কেন্দ্র করে যে অভূতপূর্ব বেনজির দুর্নীতি, বেনজির দুর্নীতি কেন বলছি, আস্তে আস্তে তো সেই পেঁয়াজের খোসা ছাড়ানোর মতো সেই দুর্নীতির প্রত্যেকটি পরত আপনাদের সামনে উপস্থিত করবই, সেটা করা আমার দায়বদ্ধতা। কিন্তু আজকে আলোচনার বিষয় ঈষৎ ভিন্ন, বিধানসভায় CPIM কেন? কারণ চৌত্রিশ বছর একটি রাজনৈতিক দল বা একটি ফ্রন্ট সরকার সাফল্যের সঙ্গে চালানোর পরে হঠাৎ করে সেই দল কি করে শূন্য হয়ে গেল, তার মেকানিজম কী এবং সেই দল কি আবার ফিরতে পারবে, এটা নিয়ে কিন্তু আলোচনার অন্ত নেই। CPIM বিধানসভার ভেতরে শূন্য হলেও মেইনস্ট্রিম মিডিয়ার T R P, television rating point অথবা সাধারণ মানুষের কৌতূহলের কেন্দ্রবিন্দুতে, টিআরপি বাড়ানোর কেন্দ্রবিন্দু হোক বা সাধারণ মানুষের আলোচনার কেন্দ্রবিন্দু, সেখানে কিন্তু CPIM. এবং এই সময় CPIM একটি দুরন্ত রাজনৈতিক কৌশল এবং তাদের রুট ম্যাপ তৈরি করেছে, বাংলা বাঁচাও যাত্রা। এবং উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ প্রত্যেকটি জেলা, প্রত্যেকটি বিধানসভা বলা যায় ওয়ারি, আমি বেশ কয়েকটা বিধানসভায় নিজে ঘুরে ব্যক্তিগতভাবে দেখেছি, প্রত্যেকটি বিধানসভা ঘুরেছি এমনটা বললে নেহাত মিথ্যে কথা বলা হয়, তা করতে পারিনি, সেটা করা হয়তো একার পক্ষে সম্ভব নয়। কিন্তু যে কটা বিধানসভায় ঘুরে দেখেছি, প্রত্যেকটি বিধানসভাতেই আমি দেখতে পেয়েছি একদম বিধানসভা অনুযায়ী, বিধানসভা ওয়ারি, সেখানে হোমওয়ার্ক করেছে CPIM, সেখানে সাধারণ মানুষের যন্ত্রণাটা ঠিক কী। কারণ আমি বারবার করেই বলি, ভুল এজেন্ডা সেট করা হয়। কারণ আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যে সাধারণ মানুষের যে ইস্যু, আমার আপনার যে ইস্যু, তার সঙ্গে কিন্তু কোথাও গিয়ে মন্দির, মসজিদ ইত্যাদি বিভাজনের যে রাজনীতি, সেই রাজনীতির সম্পর্ক থাকা উচিত নয়। মন্দির, মসজিদ, গির্জা, সেনাগগ ইত্যাদি বিভিন্ন ধরনের বিষয় থাকবে, সেটা থাকাটা খুব স্বাভাবিক, চিরকাল ছিল, আছে, থাকবে। কিন্তু সেটা রাজনীতির ভরকেন্দ্রে আসবে না। রাজনীতির ভরকেন্দ্রে থাকা উচিত রুটি, কাপড়া, মাকান, রুটি, খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য ইত্যাদি বিষয় প্রাথমিকভাবে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা দেখতে পাবেন আজকের ভিডিওতে আপনারা বেশ কিছু, আজকের প্রতিবেদন প্রতিবেদনে বেশ কিছু কোলাজ আপনারা দেখবেন। কী কোলাজ? সিপিআইএমের বাংলা বাঁচাও যাত্রা যখন হুগলি এবং উত্তর চব্বিশ পরগনা, মূলত এই দুটি জেলা নিয়ে কথা বলবো। এর আগে মুর্শিদাবাদ নিয়ে কথা বলেছি, পূর্ব বর্ধমান নিয়ে কথা বলেছি, উত্তরবঙ্গ নিয়ে কথা বলেছি। আজকে কথা বলবো হুগলি এবং উত্তর চব্বিশ পরগনা। উত্তর চব্বিশ পরগনায় বিরাট অংশে, নদিয়ায় বিরাট অংশে, পূর্ব বর্ধমান জেলায় বিরাট অংশে মতুয়াদের একটা বিরাট জনগোষ্ঠী রয়েছে এবং এসআইআর এর ফলে মতুয়ারা কার্যত বিপন্ন বোধ করছেন এবং বিজেপি একটা অদ্ভুত আতঙ্কের পরিবেশ তৈরি করেছে, যেটা হওয়াটা কাঙ্ক্ষিত ছিল না। সেই মতুয়াদের মধ্যে একটা অদ্ভুত রাজনৈতিক প্রভাব, সদর্থক ইতিবাচক প্রভাব তৈরি করতে পেরেছে CPIM. আপনারা সেই দৃশ্য দেখবেন। আপনারা দেখবেন সোদপুরে তিলোত্তমার বাড়িতে CPIM নেতৃত্ব মীনাক্ষী মুখার্জি, পলাশ দাস প্রমুখ CPIM নেতৃত্ব তারা কিভাবে কথা বলে এসছেন। তাদের মুখ অবশ্যই দেখাতে পারবো না, মা বাবার মুখ, তাদের সঙ্গে কি কথা হয়েছে সেটা এই মুহূর্তে প্রকাশ্যে আনা সম্ভব নয়, অবশ্যই সময়ের সঙ্গে সঙ্গে সামনে নিয়ে আসবো। আপনারা দেখতে পাবেন মানুষের মানুষকে মীনাক্ষী মুখার্জিকে কেন্দ্র করে, মীনাক্ষী মুখার্জি তো কোনো আলাদা করে কোনো ব্যক্তি নন, মীনাক্ষী মুখার্জি সিপিআইএমের একজন নেত্রী, তাকে কেন্দ্র করে কি অভূতপূর্ব আবেগ উন্মাদনা। আপনারা ছবি দেখবেন, এখানে কোনো ফটোগ্রাফারকে আলাদা করে হায়ার করে নিয়ে গিয়ে কোনো ফটোশ্যুট করানো হয়নি, একদম সাধারণ মানুষের আবেগ উন্মাদনার ছবি, একজন ভদ্রমহিলা কীভাবে আলিঙ্গন করছেন, কীভাবে স্নেহচুম্বন করছেন মীনাক্ষী মুখার্জিকে দেখতে পাবেন। দীপ্সিতা ধর। অনেকে মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে যে উন্নয়নের পাঁচালি পড়া হয়েছিল তাকে হীরক রাজার দেশের সেই দৃশ্যের সঙ্গে, কাল্ট দৃশ্যের সঙ্গে তুলনা করছেন। দীপ্সিতা ধর একটি পাঁচালি পড়েছেন, বেশ ইন্টারেস্টিং মনে হয়েছে আমার, সেটা শুনবেন। এবং সাধারণ মানুষের মধ্যে কি প্রবল উন্মাদনা। দেখুন, নির্বাচন তো একটা শুধুমাত্র পাটিগণিত না, এর একটা প্রাণ রয়েছে, এর একটা ফিজিক্স রয়েছে, এর একটা কেমিস্ট্রি রয়েছে, নির্বাচনের একটি দর্শন রয়েছে, নির্বাচনের একটি বিজ্ঞান রয়েছে। এই সমস্ত বিষয়গুলোকে যদি একীভূত করি তাহলে আমরা দেখব যে ডিকে করছে, ক্ষয়ে যাচ্ছে তৃণমূল কংগ্রেস এবং মেসি মেসি আশাকে কেন্দ্র করে যে অভূতপূর্ব দুর্নীতি, তার আগে শিক্ষক নিয়োগ এবং সাধারণ মানুষের সঙ্গে সাধারণ মানুষ বিপন্ন বোধ করছেন অনেকাংশে, এবং বিজেপি সেই জায়গাটা অ্যাড্রেস করতে ব্যর্থ। CPIM কিন্তু এগিয়ে চলেছে।
খুব নির্মোহ হয়ে বলছি, তাদের আর হারানোর কিছু নেই। সেই জায়গায় দাঁড়িয়ে CPIM এই জনগোষ্ঠীকে কীভাবে অ্যাড্রেস করছে এবং মোহাম্মদ সেলিম CPIM রাজ্য সম্পাদক অত্যন্ত কৌশলের সঙ্গে বেশ কিছু রাজনৈতিক পদক্ষেপ করে চলেছেন। দেখুন আপনারা সম্পূর্ণ প্রতিবেদনটি দেখার আবেদন রইল। এবং আবারও বলি যে আপনাদেরকে বলেছিলাম একটি পডকাস্ট চ্যানেল খুব তাড়াতাড়ি আসতে চলেছে, আসছে, সেই কাজ চলছে। এই বছরের এই মাসেই অর্থাৎ ডিসেম্বর মাসেই আপনারা নতুন পডকাস্ট চ্যানেলটি পাবেন এবং সেখানে আপনার হোস্ট আমি, গেস্ট হতে পারেন আপনিও। সম্পূর্ণ প্রতিবেদন দেখুন এবং যারা প্রথমবারের জন্য আসেন তাদেরকে অনুরোধ করা রইল, যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ প্রতিবেদন।
জনগণ শোনো দিয়া কান, কয়লা থেকে কাটমানি খায় ভাইপো জাম্বুবান। আরেকবার শোনো শোনো জনগণ শোনো দিয়া কান, কয়লা থেকে কাটমানি খায় ভাইপো জাম্বুবান। শিক্ষকেরা পথে বসে তালা ঝোলে স্কুলে, মিড ডে মিল পাচার হলো পরিষেবা ভুলে। লুট হয়ে যায় জঙ্গল জমিন, লুট হয়ে যায় বালি, কিস্সা থেকে হিস্সা গোছায় কালীঘাটের কালী। দুই ফুলেতে ভীষণ সেটিং বনমালী কেজে, সব চোরেরা জামিন পাবে কমেডিয়ান সেজে। আহা সাধু সাজে সব চোরেরা পদ্ম ফুলে এসে, দাঙ্গাবাজির জিগির তোলে ধর্মরথে ভেসে। আহা জাতের নামে ভাগ করে দেয় ভাষণ হরেক রকম, ভাতের থালা কে জোটাবে কে মেটাবে যখন। আহা তাঁত শিল্পীরা রোজ পায় যে কে তার খবর রাখে, মেলা খেলায় করলো খতম শিল্প তালুকটাকে। আহা সিরিয়ালের দিদির চোখে অনেক নাকি ধোয়া, শ্রমিক তবু পরি যাই স্বপ্ন গেল খোয়া। আহা বেশ বেশ বেশ, আহা বেশ বেশ বেশ, পাল্টা দেব পাল্টে দেব মিছিল সাজাই চলো, অলি গলি মহল্লাতে হকের কথা বলো। আহা বেশ বেশ বেশ, আহা বেশ বেশ বেশ, বাজবে বাংলা লাল ঝান্ডাতে মানুষ করবো জড়ো, চোর চোরার দাঙ্গাবাজ এবার কেটে পড়ো। আহা বেশ বেশ বেশ, আহা বেশ বেশ বেশ। ধন্যবাদ CPIM ক্লাব।
জমি লুট করছে, ভেড়ি লুট করছে, কেউ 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 দেখার লোক নেই। কেন? क्योंकि इन्हीं लोगों का सरकार है, এই গুন্ডাদেরই সরকার, এই তোলাবাজদেরই সরকার।
নইলে এই উত্তর চব্বিশ পরগনা, এই সকাল থেকে যা আমরা আজকে যাত্রায় বেরিয়েছি, হাজারে হাজারে মানুষ, এমন একটা সকাল থেকে এখন পাঁচটা বেজে পেরিয়ে গেছে, এমন একটা মিনিট একটা সেকেন্ড পাইনি যে উত্তর চব্বিশ পরগনার কোনো একটা পাড়াতে লাল ঝান্ডা উঠছে না আর আমাদের সঙ্গে হাজার হাজার কর্মী নেই। উত্তর চব্বিশ পরগনা, সুভাষ চক্রবর্তী, গৌতম দেব, ভেটারান সব লিডাররা, স্বাধীনতা সংগ্রামী, তেভাগার আন্দোলন, জমির আন্দোলন, বর্গার আন্দোলন, এই সব আন্দোলনের পরেও একটা মেয়েকে যখন তার ডাক্তারখানাতে তাকে খুন করে দেয়, আর সেই আগুনটা যখন গোটা পশ্চিমবঙ্গে, গোটা দেশে, গোটা দুনিয়াতে লাগে, তখন বিচার হয় না, উল্টে যে কাউন্সিলর মেয়েটার ডেড বডিটাকে পুড়িয়ে দেবার জন্যে তিনটে ডেড বডি টপকে দিয়ে নিজের পকেটের টাকা দিয়ে আর নিজে সই করিয়ে ডেড বডিটার ক্রিমেশন করিয়ে দেয়, ইলেকট্রিক চুল্লিতে পুড়িয়ে দেয়, সেই কাউন্সিলরটাকে রাজ্যের মুখ্যমন্ত্রী গুন্ডা রাজ চালানোর জন্যে বলে, তুমি ফার্স্ট ডিভিশনে ডিস্টিংশন নিয়ে পাশ করেছো, তুমি দুর্নীতিকে রুখে দেওনি, তুমি দুর্নীতিকে চালানোর জন্যে যে ডেড বডিটাকে বামপন্থীরা আটকেছো আটকেছিল সেই ডেড বডিটাকে তুমি তিনটে ডেড বডি টপকে পুড়িয়ে দিয়েছো, তার জন্য তুমি আজ থেকে আর কাউন্সিলর নও, চলো তোমাকে আমি চেয়ারম্যান বানিয়ে দিলাম। চলছে পশ্চিমবঙ্গে গুন্ডারাজ। এই গুন্ডারাজের বিরুদ্ধে আমরা লড়তে চাইছি, এই দাঙ্গাবাজ, সংবিধান বিরোধী, দেশ বিরোধীদের বিরুদ্ধে লড়তে চাইছি, কারণ এদের বিরুদ্ধে না লড়লে আমাদের বাংলা বাঁচবে না। তাই আজকের এই যাত্রায় যারা উপস্থিত হয়েছেন, এই সমাবেশে যারা উপস্থিত হয়েছেন, দেখছেন আমরা একটি বৃহত্তর বাম বড় মঞ্চ তৈরি করতে চাইছি, যে মঞ্চে বাম ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক প্রগতিশীল ব্যক্তি, গোষ্ঠী, সমষ্টিরা আসবে আর বাংলা বাঁচানোর লড়াইয়ে হাতে হাত ধরবে, আর এই বাংলাকে বাঁচানোর শপথ গ্রহণ করে তারা রাস্তার দখল নেবে। ওরা ভাবছে বিধানসভার দরজাটা বোধহয় আর কোনোদিন খুলবে না, আর সেখানে লাল ঝান্ডা যাবে না, তাই ওরা একটু বেশি ভয় পাচ্ছে। কিন্তু আমরা ওদেরকে কথা দিচ্ছি, এই বিধানসভার ভেতরে লাল ঝান্ডা উড়বে, আর ওদের দুর্নীতির গাড়িকেও আটকাবো, আর দাঙ্গাবাজদের গাড়িকেও আটকাবো, আর এই পশ্চিমবঙ্গকে বাঁচানোর লড়াইয়ে আপনাদেরকে সাথে নিয়ে লাল ঝান্ডা বাংলা বাঁচানোর লড়াইয়েও জিতবে। আপনাদের সবাইকে অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকালাব জিন্দাবাদ।
বিশ্বাস, নির্মল বিশ্বাস, সুজন চক্রবর্তী তাকে গামছা দিয়ে সম্বর্ধিত করছেন।
মতুয়া ধর্ম কি, মতুয়া ধর্ম কি জয় জয় শান্তি হরি গুরু জয় সত্যবান প্রীতি প্রেমানন্দে হরি হরি বল।
শ্রীপতি সরকার, শ্রীপতি সরকার, শ্রীপতি সরকার আমাদের মতুয়া দলপতি, তিনি পলাশ দাসকে গামছা দিয়ে সম্বর্ধিত করছেন। অজয় শিকদার তিনি ধ্রুবজ্যোতি সাহাকে গামছা দিয়ে সম্বর্ধিত করছেন।
ধ্রুব কি
অভিজিৎ গোলদার,
ওইটা ওখানে করে একবার এখানে করে ছেড়ে দাও, ওখানে ঝামেলা করো, এখানে
অভিজিৎ গোলদার মীনাক্ষীকে ফুল দিয়ে সম্বর্ধিত করছে। কিশোর প্রামাণিক সুজন চক্রবর্তীকে সম্বর্ধিত করছে। জয়ন্ত রায় সম্বর্ধিত করছেন পলাশ দাসকে।
টগরদি
টগর মণ্ডল সম্বর্ধিত করছে ধ্রুবজ্যোতি সাহা। একটু পরে, একটু পরে,
এবার আমরা ওইখানে যাচ্ছি,
একটু ব্যস্ত। সুব্রত মজুমদার আমাদের মতুয়া ভক্ত অজয় শিকদারকে সম্বর্ধিত করছেন এবং টগর মণ্ডল সম্বর্ধিত করছে অজয় শিকদারকে গামছা দিয়ে।
থাকুক না গাড়ি, ওরা বেরিয়ে যাবে ওখানে গাড়ি
নিচে বসেন।
একটা
লাল লাল সালাম, ইনকিলাব জিন্দাবাদ। কমরেড মোহাম্মদ সেলিম তোমায় জানাই লাল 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 সালাম। বাংলার মানুষ, দুনিয়ার মানুষ। বন্ধুগণ, আমাদের প্রিয় নেতা, আমাদের পার্টির নেতা এসে উপস্থিত হয়েছে। আপনারা দীর্ঘক্ষণ ধরে আমাদের সভা শুনছেন।
সমস্ত সাধারণ মানুষ যারা বয়স্ক আছেন, মতুয়া সম্প্রদায়ের পক্ষ থেকেও এসছেন, যারা আমাদের থেকে বয়সে বড়, আমরা আপনাদেরকে আমাদের প্রণাম জানাচ্ছি। যারা আমাদের সহযোদ্ধারা, তাদেরকে লাল সালাম জানাচ্ছি। আমাদের পার্টির সম্পাদক উনি বলেছেন, আমরা আমাদের এই পার্টির মঞ্চ থেকে, আমরা আমাদের বাংলা যাত্রা যাত্রার বাংলা বাঁচাও যাত্রার পক্ষ থেকে আমরা এটা স্পষ্ট করে আপনাদেরকে বলতে চাইছি, যারা কাগজ চাইছে ভিটে মাটির জন্য, অস্তিত্বের জন্য, তাদেরকে ভিটে মাটি ছাড়া করার দায়িত্ব আমাদের। আর যাদের কাছে কাগজ চাইছে তাদের কাছে এখানে ভিটে মাটিটা রক্ষা করার দায়িত্ব বাংলার মানুষেরা নেবে, বাংলার সাধারণ খেটে খাওয়া মেহনতি মানুষেরা নেবে। কারণ এই গোটা বাংলাতে যারা ঘাম ঝরিয়েছে, এই গোটা বাংলাতে যারা নিজেদের কাজ, যারা নিজেদের শ্রম, যারা নিজেদের সংস্কৃতি দিয়ে এই গোটা বাংলাকে তিল তিল করে গড়েছে, তাদেরকে এই বাংলা থেকে কেউ এসে বলবে যেটা আমার বাবার জমিদারি, তোমরা এখান থেকে সরে যাও, আর কেউ কেউ এসে তাকে নিয়ে রাজনীতি করবে, সম্প্রদায়কে নিয়ে, ধর্মকে নিয়ে, সেটা লাল ঝান্ডা এবং মেহনতি মানুষরা হতে দেবে না। তাই এই গোটা পশ্চিমবঙ্গে মেহনতি মানুষরা জোট বাঁধছে। উনত্রিশে নভেম্বর কোচবিহারের তুফানগঞ্জে যেদিনকে আমাদের বাংলা বাঁচাও যাত্রা শুরু হয়েছে, তার আগের দিন সকালে আমরা পঞ্চানন বর্মার প্রতি শ্রদ্ধা জানিয়েছি, রাতে আব্বাস উদ্দিনের প্রতি আমরা শ্রদ্ধা জানিয়েছি। আজকে আমরা ঠাকুর হরিচাঁদ এবং ঠাকুর গুরুচাঁদের প্রতি আমরা শ্রদ্ধা জানাচ্ছি। এরা কারা? কারা এনারা? এনারা মেয়েদেরকে সামনের সারিতে দাঁড় করানোর জন্য, তাদের পায়ের নিচে জমি শক্ত করার জন্য, তাদেরকে স্কুলের আঙিনাতে আনার জন্য নিজেদের জীবন ভর লড়াই করেছেন। গোটা সম্প্রদায়কে নিয়ে, গোটা সমাজকে নিয়ে, গোটা পরিবার পরিবেশকে নিয়ে লড়াই করেছেন। এনারা কারা? এরা তাদের সংস্কৃতিকে বাঁচিয়ে অন্যের সংস্কৃতিকে কোনোদিন আঘাত করেননি। এনারা।
কারা? এনারা শিক্ষার প্রসার ঘটিয়েছেন, এরা এই সংস্কৃতি, যেটা মাটির সংস্কৃতি, সেই সংস্কৃতিকে বাড়ানোর চেষ্টা করেছেন। আর আজকে इन्हीं लोगों को लेकर कोई कोई अपना कुर्सी संभालने का कोशिश कर रहे हैं, নিজেদের চেয়ারকে দখল করার চেষ্টা করেছেন, নিজেদের রাজনৈতিক যে রুটিটা আছে সেটাই বিভিন্ন ধর্ম, বিভিন্ন ভাষা, বিভিন্ন সম্প্রদায়ের তাদের মধ্যে লড়িয়ে দিয়ে, উদ্বিগ্নতা তৈরি করে, আতঙ্ক তৈরি করে নিজের রাজনীতির রুটিটা সেকে নিয়ে গিলে দিতে চেয়েছেন, তাদেরকে ব্যবহার করেছেন। আর যখন নিজের কাজ শেষ হয়ে গেছে তব কুর্সি বড়া হো গয়া, আর ধর্ম, সম্প্রদায়, ভাষা, জাতি সব নিচে হয়ে গেল। যারা চেয়ারের জন্যে নিজের লড়াইয়ের সিঁড়িকে ভেঙে দিতে পারে তাদেরকে আর সিঁড়ি দেবার দায়িত্ব আমাদের নয়, কারণ তারা এই সিঁড়ি দিয়ে আমাদের ঘাড়ে, আমাদের মাথায় পা দিয়ে এরা উপরে উঠছে, আর উঠে নিয়ে এই সিঁড়িগুলোকে এরা লাথি মেরে ভেঙে ফেলে দিচ্ছে। তাই এদেরকে আর সিঁড়ি নয়, এবার যদি সিঁড়িতে কেউ চাপে তাহলে আমাদের বাড়ির বাচ্চাগুলো চাপবে, স্কুলে যাবে, কলেজে যাবে, মিড ডে মিলের পুষ্টি গুণযুক্ত খাবার খাবে, আর তারা চাকরি করবে, কাজ করবে, এই গোটা পশ্চিমবঙ্গকে এগিয়ে নিয়ে যাবে। কেউ যদি সিঁড়ি পায় তারা আমাদের বাড়ির বেকার ছেলে মেয়েগুলো যারা এই গোটা পশ্চিমবঙ্গ জুড়ে ধুকছে, কম পয়সায় কাজ করছে, একদম কম বেতনে কাজ করছে, বাইরের রাজ্যে পড়ে আছে, দুর্নীতির সাথে যুক্ত হয়ে যাচ্ছে প্রত্যেকটা দিন, আমাদের দায়িত্ব তাদেরকে রক্ষা করা। কমরেড মোহাম্মদ সেলিম বলেছে যে ধর্ম ধর্মের জায়গায় থাকবে, মন্দির মসজিদ ঠাকুর বাড়ি নিজের জায়গায় থাকবে, যদি না থাকে তাহলে কি হবে? ভারতবর্ষের সংবিধান অধিকার দিয়েছে, কিসি কা বাপ কা জমিনদারি সে ইয়ে হাম লোগোं को अधिकार नहीं মিলা है। এটা ভারতবর্ষের সংবিধান দিয়েছে যে সবাই নিজের ধর্ম, সবাই নিজের সম্প্রদায়, সবাই নিজের জাতি অনুযায়ী নিজেরা নিজেদের আচার আচরণ পালন করতে পারবে। যদি কেউ সেখানে বাদ সাধে তাহলে তাদের জায়গা হবে জেলের কাঠগড়াতে থাকবে তারা, তারা জেলের ভেতরে থাকবে। কিন্তু যারা আজকে সম্প্রদায় সম্প্রদায় লড়িয়ে দিতে চাইছে, যারা আজকে মানুষের মনের মধ্যে উদ্বিগ্নতা তৈরি করেছে, আপনারা বলুন না, এই গোটা পশ্চিমবঙ্গের মানুষের জীবন আজকে দুটো প্লাস্টিকের ভেতর ঢুকে গেছে।
এর আগে এরা বললো এনআরসি করতে হবে, ভিটে মাটির কাগজ নিয়ে নিয়ে আসুন। গরিব মানুষ, মেহনতি মানুষ, যাদের এই জমির কাগজ পেতে গেলে পায়ের জুতোর সুতলা খুইয়া যায়, নিজেদের কাজ কারবার হাজরি বন্ধ করে দিয়ে, প্রত্যেক দিনের রুটি রুজির কাজ বন্ধ করে দিয়ে ওই কাগজ তাদেরকে জোগাড় করতে যায়, তাদের একটা হাতে একটা প্লাস্টিক, আর সেই প্লাস্টিক নিয়ে তারা ঘুরে বেড়াচ্ছে। তারপরে ওরা এসআইআর বললো, ফিরে উদ্বিগ্নতা, ফিরে আতঙ্ক, ফিরে আমাদের গোটা জীবনটা, গোটা দিনগুলো ওই প্লাস্টিকেই ঢুকে গেল। একটা আধার কার্ড, একটা ভোটার কার্ড, দুটো ফটো, একটা এনুমারেশন ফর্ম, কোথায় ফিল আপ করবে, কে লিখে দিবে, দু হাজার দু সালে ভোটার লিস্ট কোথায় জেরক্স করব, এরকম প্লাস্টিকে ভরে নিয়ে জীবন চলবে প্রত্যেকটা দিন? হতে পারে? চলবে? একটা মানুষের যদি জল তেষ্টার খিদে পায় একসাথে, আর মানুষের কাছে যদি আপনি এক থালা মন্ডা মিঠাই চব্য চস্য দিয়ে লেজ্জ দিয়ে যদি এক থালা খাবার দেন, আর একটা যদি ছোট মাটির ভাঁড়ে যদি জল দেন, মানুষটা প্রথমে জলটা গেলে পরে ওই সুন্দর করে বাহারি সাজের থালাটার দিকে তাকায়। আজকে এই গোটা পশ্চিমবঙ্গের কাছে তেষ্টা এবং খিদে দুটো একসঙ্গে পেয়েছে। প্রথমে বাঁচতে হবে জলটা খেয়ে, আর এই জলটা আছে আমাদের স্কুলে, জলটা আছে আমাদের ভবিষ্যতে, জলটা আছে আমাদের ছাত্র, আমাদের যুব, আমাদের মহিলারা এবং আমাদের অস্তিত্বে। তাই সেখানে এই জলটাকে খেয়ে আমাদেরকে আগে বাঁচতে হবে। তারপরে যারা বাহারি খোয়াব দেখাচ্ছে, उन लोगों का उस ख्वाब से मुखौटा निकाल कर उन लोगों को रास्ते पर लाना हम ही लोगों का काम है। এই লাল ঝান্ডা বিজেপির ঝান্ডার মতন আম্বানি আদানিদের টাকায় কেনা নয়, আর এই লাল ঝান্ডা তৃণমূলের ঝান্ডার মতন সারদার মালিক সুদীপ্ত সেন আর ডিআর লটারির মালিক সান্তিয়াগো মার্টিনের টাকায় কেনা নয়। এটা মেহনতি মানুষের কঠিন পরিশ্রমের ঘামের টাকায় নিয়ে আসা লাল ঝান্ডা। আর এই লাল ঝান্ডা জানে গরিব অসহায় মেহনতি মানুষকে তার নিজের শেকড় সমেত বাঁচাতে, আর বাঁচতে গেলে যেটা দরকার সেটা শিক্ষা, স্বাস্থ্য, কাজ, নিজের মাথার ছাদ। আর তাই লড়াইটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। আর সেই লড়াই আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, একটি মানুষেরও যদি নাগরিকতাকে নিয়ে কোথাও কেউ কোনো ভেদধারী এসে এই রাস্তায় দাঁড়িয়ে কেউ যদি জালসাজি করে, লাল ঝান্ডা আপনাদেরকে কথা দিচ্ছে, একটা পিডিও বাড়ি যেতে পারবে না, ঘেরাও হয়ে থাকতে হবে। একটা বৈধ ভোটারের নাম যদি ভোটার লিস্ট বাদ হয়ে যায়। বারে বারে ইলেকশন কমিশনে গেছে, পার্টির রাজ্য সম্পাদক বলেছেন, আমরা জানি তোমরা সংসদে আর বিধানসভায় থেকে মানুষের বেঁচে থাকার অধিকারকে খর্ব করে দিচ্ছ, কিন্তু গরিব মেহনতি মানুষ आप लोग हमको हम लोगों को विधानसभा से, পার্লামেন্ট সে, পঞ্চায়েত সে জোর করে চুরি করে লুট করে হাঁটিয়ে দিতে পারবেন, কিন্তু আপনারা আমাদেরকে রাস্তা থেকে হাঁটাতে পারবেন না। এই রাস্তাতে থেকে গরিব মেহনতি মানুষ, বিভিন্ন সম্প্রদায়, বিভিন্ন ধর্ম, বিভিন্ন ভাষা, তাদেরকে তাদের শেকড়ের সঙ্গে রাখা, তাদের সংস্কৃতির সঙ্গে রাখা, তাদের নিজস্ব ধর্মাচরণ, তাদের নিজস্ব বেঁচে থাকার বুনিয়াদি বিষয়গুলোর সঙ্গে রাখার দায়িত্ব লাল ঝান্ডা নেবেন। সব আশীর্বাদ, সাহস, উৎসাহ আপনারা যোগাবেন। আবার আরো একবার আপনাদেরকে প্রণাম নমস্কার জানিয়ে আমার কথা শেষ করছি। নমস্কার।